আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জসিম আর আপনারা দেখছেন Jasim Lens ইউটিউব চ্যানেল। আজ আমরা চলেছি বাংলাদেশের এক অপূর্ব সৌন্দর্যের আতুরঘর কিশোরগঞ্জ জেলার নিকলী হাওর ভ্রমণে। সকাল সকাল আমরা তিন বন্ধু, আমি, জসিম, কবির ভাই আর চন্দনদা প্রাইভেট কারে করি রওনা হলাম। ভ্রমণ মানেই তো এক রকমের উত্তেজনা, তার সাথে থাকে নতুনকে জানার অভিজ্ঞতার স্বাদ। গাড়ির জানালা দিয়ে তাকাতেই দেখতে পেলাম বিস্তীর্ণ ধানক্ষেত, সবুজ ঘাসপালা আর গ্রামের সরল মানুষগুলো। মনে হচ্ছিল প্রকৃতি যেন তার আসল রূপ নিয়ে আমাদের স্বাগত জানাচ্ছে।
হ্যালো হ্যালো গাইস, আমরা এখন কিশোরগঞ্জ নিকলি যাইতাছি, কিশোরগঞ্জ যাইতাছি। নিকলি হাওরও নাকি অনেক পানি আইছে, ওই পানি দেখার লেগে আর কি। আপনারা ব্যক্তি আমগো Jasim Lens এই ভিডিওর সাথে থাকেন। আমরা সত্যিই ওখানে যাইতাছি, ওখানে আমরা অনেক মজা করব, অনেক মাস্তি করব। কিশোরগঞ্জের আঞ্চলিক দিকগুলি আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করব। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং মানে যে একটা জীবন প্রবাহ সবকিছু আমরা তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমরা আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার কথা কি হয়?
যাত্রাপথে আমরা পৌঁছে গেলাম ভাইরাল আনারসের রাজ্য জলপাইতলায়। এখানকার আনারসের নাম সবারই জানা। ভিউয়ার্স, এখানকার আনারস আসলেই অন্যরকম, একদম রসালো, মিষ্টি আর সুস্বাদু। আমরা সঙ্গে সঙ্গে কিছু আনারস কিনলাম আর খেলাম। এত মজাদার স্বাদ আগে হয়তো কোথাও পাইনি। আমরা খায়রুল ভাইয়ের জন্য কিছু আনারস কিনে নিলাম, কারণ জানতাম ওনার কাছে এটি চমৎকার উপহার হবে। একটু পরেই পৌঁছে গেলাম সে নিকলি হাওরের বুকে।
এই যে হাওরে যে পানি হয়েছে, আগে কিরকম ছিল আর পানি হওয়ার পরে কিরকম অনুভূতি আপনার?
আচ্ছা আচ্ছা, 1979-র আগে আমাদের এই পানি আমাদের জন্য দুঃখ ছিল, কারণ এই পানি হইলে এক মুহূর্ত বাড়ি টাউন গেছে না, ঢেউ বাড়ি আর বাড়ি ভেঙে গেছে। 1979 সনে জিয়াউর রহমান এই আমাদের দেশে আসেন, আসলে ওনার কাছে আবদার জানায় উনি যে এই বেড়িবাঁধের প্রোটেকশন দেওয়ালের ব্যবস্থা করে দেন। এরপরে থেকে আমরা যেমন আছি মার পেটে, মানে মানি দেশ আছে কিনা না আছে খবর না, অনেক পর্যটন এরিয়া হয়ে গেছে, সুখের শেষ নাই। আমাদের এক সময় আমরা বেকুয়াট, আমাদের এলাকার কোনো সম্মানই ছিল না, এখন এটা পর্যটন এরিয়া।
মানে এখন অনেক দূরান্ত থেকে লোক আসে না, দেখে ভালো লাগে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালোটা তো এই অবদানটা তো জিয়াউর রহমানের, ভালোটা তো ওনার কারণ হয়েছে, নাহলে এই যে হাজার হাজার জনগণ সবাই, হ্যাঁ ভালো লাগে।
আসে, এগুলো ভালো লাগে না।
কিন্তু আমার দুঃখ ছিল, দুঃখ চীনে যেমন হোয়াং নদী দুঃখ, আমাদের দেশে বর্ষাটা আমাদের জন্য দুঃখ ছিল।
আর এক যখন পানি ছিল না তখন,
হ্যাঁ, এখন পারলে মিশরের নীল নদ যেমন মিশরের জন্য ধন্য, এই পানিটা আমাদের জন্য একসময় দুঃখ ছিল, এখন আমাদের জন্য আনন্দ।
এখন ভালো লাগে।
হাওরের বিস্তীর্ণ জলরাশি দেখেই পুলকিত হলাম। দিগন্তে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। মাঝখান দিয়ে চলা সেই সাবমার্সিবল রোড যেন কোথাও গিয়ে শেষ হয়েছে। মনে হচ্ছিল আমরা গাড়ি নয়, বরং জলে ভেসে চলেছি। ভিউয়ার্স, এ এক অন্যরকম অনুভূতি যা শুধু চোখে দেখেই বোঝা যায়। এরপর আমাদের সাথে যোগ দিলেন বিখ্যাত কণ্ঠশিল্পী খায়রুল ভাই।
হুমায়ুন কবির, আমার আরেক পাড়াতো ভাই জসিম, আমার ছোটবেলার বন্ধু।
জসিম ভাই,
আমরা মানে একসাথেই আমরা সবসময় চলি। আর আরেকটা বিষয় হলো কি, আমরা সবাই কিন্তু সংস্কৃতি কর্মী, আমরা সবাই সংস্কৃতি কর্মী।
এটি সবচেয়ে বড় কথা,
আসলে সংস্কৃতির ভালোবাসা, সংস্কৃতির টানে কিন্তু আজকে এই খায়রুল ভাইয়ের আমন্ত্রণে আজকে এতদূর পর্যন্ত আমাদের আসা।
এত দূর আসা।
উনি শুধু শিল্পী নন, একজন অসাধারণ অতিথি পরায়ণও বটে। আমাদের জন্য তিনি অনেক কিছু ভেবে রোড প্ল্যান করে রেখেছিলেন।
আচ্ছা, যাই হোক, আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা এখানে দুপুরবেলা লাঞ্চ শেষ করব। লাঞ্চ শেষ করার পরে আমরা এখানে বোটে বোট দিয়ে আমরা এই মিঠামইন যাব। মিঠামইনে যে আপনার এটা আছে সেন্টার পয়েন্ট যেটা আছে আর কি, ওই আশপাশটা ঘোরাফেরা করার পরে অষ্টগ্রাম প্লাস দেন সাতিচরে আসবো। সাতিচরের আশপাশে কিছু জায়গা আছে, এই জায়গাগুলো আমরা ভিজিট করে এরপরে আবার নিকলিতে এখানে কিছু প্রসিদ্ধ জায়গা আছে যেখানে আমরা আসলে বসতে পারবো, আড্ডা দিতে পারবো। এখানে কিছু গানও হবে। এখানে লোকাল কিছু শিল্পী আছে যারা আসলে আমাদেরকে বা আপনাদেরকে মোটামুটি কিছুটা হলেও আনন্দ দিতে পারবে আমার মনে হয়। তো আমরা সেখানে বসবো এখানে। এই হ্যাঁ, রাতটা যদি আমরা এখানে কাটাতে পারি তো আরো বেটার। আর সেটা যদি আসলে সম্ভব না হয়, আমাদের সব প্রসেস আছে।
আনন্দে আত্মহারা এক প্রকার। কেন বলবো আত্মহারা, যে খায়রুল ভাই গত এক সপ্তাহ যাবত আমাদেরকে আমন্ত্রণ করতেছিলেন যে কখন আমরা আসবো, কখন দেখা হবে, কখন আমরা এই অপেক্ষার প্রহর শেষ হবে। হ্যাঁ, এখানকার জীববৈচিত্র্য, আবহাওয়া এবং সবচেয়ে বড় আনন্দের জায়গা হলো আমাদের সঙ্গীত। আমরা যখন সঙ্গীত করব তখন সব মিলে একাকার হয়ে যাবে, সব মিলে আমাদের পূর্ণতা পাবে।
দুপুরে আমরা একসাথে খাবার খেলাম, দেশি খাবার, ভাতের সাথে ছোট মাছের তরকারি, সবজি আর কাঁচামরিচ। সত্যি মনে হচ্ছিল গ্রামের টেবিলে বসে খাচ্ছি। কতটা পরিপূর্ণ আনন্দ এবং তৃপ্তি। খাওয়া শেষে খাইরুল ভাইয়ের অফিসে আমাদের গাড়ি রেখে খানিক সময় বিশ্রাম নিয়ে আমরা উঠলাম ইঞ্জিন চালিত বোটে। আমাদের বোট হাওয়ারের বুক চিরে এগিয়ে চলল। বাতাসে পানির গন্ধ আর আকাশে সাদা মেঘের ভেলা, আর দূরে বোট ও নৌকার পানির সৎসৎ শব্দ যেন প্রকৃতির মহাসঙ্গীত। এই সময় চন্দনদা মোবাইলে ফেসবুকে লাইভ শুরু করলেন। তার ক্যামেরায় ধরা পড়ল হাওয়ারের অপার সৌন্দর্য।
মনে হচ্ছিল সারা বিশ্ব যেন একসাথেই সৌন্দর্য দেখছে। বোটের ছাদে বসে সবাই গান শুরু করলেন। খাইরুল ভাই, নিতাই বাবু, আলম ভাই এবং মোহাম্মদ রমজান ভাই, তাদের কণ্ঠে ভেসে আসছিল সুরের ঝঙ্কার। গান আর প্রকৃতির এই মেলবন্ধন আমাদের প্রাণ জুড়ে আনন্দ ছড়িয়ে দিল। যেন হাওর আমাদের সাথে গাইছে, বাতাস আমাদের সাথে সুর মিলাচ্ছে। আমরা কিছু সময়ের জন্য হারিয়ে গেলাম সঙ্গীতের মূর্ছনায়।
হাওরের বুক চিরে ছোট ছোট নৌকা ছুটে চলছিল, তার সাথে আরও কত ছোট ছোট নৌযান যেন এই জলরাশিতে প্রাণ সঞ্চার করছিল। কিছু দূরে হাওরের মাঝখানেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা হিজল গাছের বন যেন প্রকৃতি নিজের হাতে এঁকে দিয়েছে এক জীবন্ত ছবি। আর বিকেলের সোনালি রৌদ্র যখন পানির উপর ঝিলমিল করছিল, তখন হাওরের পুরো পরিবেশ যেন হয়ে উঠেছিল এক স্বপ্নময় সৌন্দর্যের আধার। সত্যিই ভিউয়ার্স, এমন দৃশ্য শুধু চোখে দেখা যায় না, মনেও চিরস্থায়ী হয়ে যায়।
ধীরে ধীরে পার হলাম মিঠামাইন সেনানিবাসের পাশ দিয়ে। অবশেষে পৌঁছে গেলাম সেই আকাঙ্ক্ষিত মিঠামাইন ঘাটে। ঘাটে কিছু ফটো সেশন শেষ করে আমরা আবার রওনা দিলাম মিঠামাইন জিরো পয়েন্টের দিকে। আসলাম জিরো পয়েন্টে। বাহ, জিরো পয়েন্টের সৌন্দর্য এক অন্যরকম অনুভূতি। বিস্তীর্ণ এই হাওরের মাঝে চার রাস্তার জিরো পয়েন্ট যেন একটি স্বপ্নের জগতে নিয়ে আসলো আমাদেরকে। আর এই স্বপ্নের মধ্যেই যোগ হল আমাদের সবার প্রিয় খায়রুল ভাইয়ের কণ্ঠে সুমধুর গানের ধ্বনি।
কাছে নিয়া রে বন্ধু, বিশ্বাস কেন বাড়াইলি,
হইল না, আবার প্রথম থেকে।
পরের বুকে থাকবি যাই না, ও কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি? ওরে কি অপরাধ পাইয়া আমায় ব্যথা দিলি এত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় আমি পুইরা হইছি ক্ষত। ওরে যা করলা তা ভালোই করলা রে বন্ধু, জিত হইছে তোমারি। আমি না হয় হেরে গেলাম কয়ালা মিন্নুরি, তোমার কয়ালা মিন্নুরি। ওরে সব হারাইয়া ঘুরি এখন পাগলেরই মতো, ওরে সব হারাইয়া ঘুরি এখন পাগলেরই মতো, তুমি আর জ্বালা দিও না জ্বালায় আমি পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় আমি পুইরা হইছি ক্ষত। টাকা দেন।
তারপর আমরা এই অপার সৌন্দর্যকে আমাদের জীবনের সাক্ষী রাখার জন্য আমরা সবাই মিলে কিছু ফটো সেশন করলাম। এই ফটো সেশন করতে আমাদের ক্যামেরায় ধরা পড়ল আর একটি অনন্য সুন্দর মহিমার প্রতিচ্ছবি।
জিরো পয়েন্টে আগত দর্শনার্থীদের মধ্যে কোনো এক জায়গা থেকে আগত বিশাল একটি বড় ফ্যামিলির ফটো সেশন। তাদের হাসি আর আনন্দ ক্যামেরার সামনে ভঙ্গিমা দেখে আমাদের আনন্দ আরও বেড়ে গেল। মনে হচ্ছিল হাওড়ের বুক জুড়ে যেন সদ্য ফুটা গোলাপের হাসির বন্যা বইছে।
ভিউয়ার্স, আমরা এখন দাঁড়িয়ে আছি নিকলি হাওরের জিরো পয়েন্টে। এ যেন হাওরের হৃদয়, যেখান থেকে চারদিকে চোখ মেললেই দেখা যায় শুধু অনন্ত জলরাশি। চারপাশে শুধু আকাশ আর পানি, মাঝে মাঝে দূরে ভেসে চলা নৌকা আর বাতাসের সঙ্গে ভেসে আসা পানির মিষ্টি গন্ধ, সব মিলিয়ে মনে হয় আমরা যেন এক স্বপ্নপুরীর মাঝে এসে দাঁড়িয়েছি। সন্ধ্যার নরম আলো হাওরের জলে পড়ে তৈরি করছে অপূর্ব ঝিলিক, যা মুহূর্তেই মনকে করে তোলে প্রশান্ত। ভিউয়ার্স, জিরো পয়েন্ট শুধু ভ্রমণের একটি স্থান নয়, এ যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক স্বর্গীয় সৌন্দর্য, যা না দেখলে বোঝাই যায় না।
ভিউয়ার্স, হাওড়ে চলাচলের নির্ধারিত সময়ের আগে আমরা সকল আনন্দ শেষ করে হাওড়ের বুকে মানুষের জীবনযাত্রার মান দেখতে দেখতে আমরা আবার বোর্ডে উঠে গেলাম। গন্তব্যে ফেরার পথে ধীরে ধীরে সময় যতই গড়াতে লাগল, পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ছে, আকাশ রঙিন হয়ে উঠছে গোধূলির আলয়। এই দৃশ্যের কোনো বর্ণনা ভাষায় প্রকাশ করা যায় না। পানির গায়ে আকাশের প্রতিচ্ছবি পড়ে মনে হচ্ছিল আমরা যেন অন্য এক জগতে চলে এসেছি। হাওরের নীরবতা আর বাতাসের কলকল শব্দ মিলিয়ে এক অপূর্ব সিম্ফনি তৈয়ার হচ্ছিল।
ভিউয়ার্স, রাতে খাবার শেষ করে আমরা এসে পড়লাম বিখ্যাত মতিউর রহমান বীর বিক্রম সঙ্গীত প্রশিক্ষণ কেন্দ্রে। এখানে আমাদের স্বাগত জানালেন মুক্তিযোদ্ধা মুর্শিদ আলী মাস্টার।
আমার দেশের মাটির গন্ধে ভরিয়াছে সারা মন, শ্যামল কোমল পরশ চড়ায়ে নেই কিছু প্রয়োজন, নেই কিছু প্রয়োজন।
তার আন্তরিকতা আর ভালোবাসার পরশে আমরা আবার ডুবে গেলাম গানের ভুবনে।
আমার দেশের মাটির গন্ধে ভরিয়াছে সারা মন, শ্যামল কোমল পরশ ছড়ায়ে নেই কিছু প্রয়োজন।
মুক্তিযোদ্ধা মুর্শেদ আলী মাস্টারের কণ্ঠে দেশাত্মবোধক গান শোনার পর মনে হচ্ছিল এই হাওরের বুকেই যেন আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, আমাদের সংস্কৃতি আর আমাদের আবেগ ভরে উঠেছে।
প্রাণে প্রাণে
ভিউয়ার্স, আজকের এই ভ্রমণ আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। নিকলির এই হাওর শুধু একটি ভ্রমণের স্থান নয়, বরং প্রকৃতি ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। এখানেই শেষ করছি আজকের Travel Vlog. সামনে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় খোদা হাফেজ।
সারা মন, শ্যামল কোমল পরশ।